আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আজকে কয়েকদিন ধরে কোনো লং ভিডিও দেওয়া হচ্ছে না, 2-3 দিন ধরে। তো আজকে একটা লং ভিডিও নিয়ে আসছি, তো তোমরা আমার সাথে থাকো, সাথে থেকে আমার লং ভিডিওটা দেখার ট্রাই করো। তো তোমাদের সাথে কিন্তু অনেক কথা আছে, কথার সাথে সাথে অনেক কিছু শেয়ার করব, তোমরা পাশে থেকে এভাবে ভালোবাসা যায়। তো চলো দেখে আসি আজকের ব্লগটা কী নিয়ে আর কী নিয়ে ব্যস্ত থাকি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
এই তো শীতের সকালটা তোমাদের সাথে একটু শেয়ার করি। একদম 6টা বাজে আমি ঘুম থেকে উঠলাম। একদম আমরা তো সবসময় ব্লগগুলো করি সকাল টাইমে, সকাল টাইমে সবারই করা পড়ে, কারণ আমরা সকালবেলায় উঠে যাই এই জন্য। আর এই তো শীত তো প্রায় চলে আসছে, এই মাসে লাস্টে দিয়ে পুরো শীত পড়ে যাবে। আর আমিও শীতের সকালটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিক দিয়ে তো চলে আসলাম আজকে ড্রয়িং ডাইনিং থেকে ব্লগটা শুরু করার ট্রাই করলাম, কারণ তোমাদের সাথে ভালো মন্দ সব কিছুই শেয়ার করি, কারণ ভালো লাগে। আজকে কয়েকদিন ধরে তো তোমাদের সাথে লং ভিডিও দিতে পারি না, কারণ পারিবারিক অনেক ঝামেলা থাকে এই জন্য। তাছাড়া ভিডিও করা ছিল কিন্তু এডিট করতে পারিনি, এই জন্য ভিডিওগুলো আপলোড দিতে পারি নাই। সেটার জন্য আমার ফ্যান ফলোয়ার যারা আছে তাদের কাছে সবার কাছে সরি। আর এদিক দিয়ে তো অফ ক্যামেরায় নাস্তা করেই আসলাম, নাস্তা করে ফেলেছিলাম। আর চা যারা খায়, চা পান, তারা তো জানে যে চার নেশা আর পানের নেশা কীরকম। তো একটু চা না খেলে কি হয়। তো যাই হোক, ঘরের কাজের ফাঁকে দিয়ে একটু আসলাম চা খাওয়ার জন্য, কারণ একটু চা না খেলে তো ভালোই লাগবে না। সকাল সকাল কিন্তু চাটা খুবই মজা। তো একটু চা খেয়ে নিচ্ছি আমি। তারপরে তোমাদের সাথে আমার ভাঙ্গাচোরা স্ট্যান্ডগুলো দেখাচ্ছি, দেখো। কারণ তোমরা তো জানো আমার ক্যামেরাম্যান নাই, আমি অনেক কষ্ট করেই ভিডিওগুলো করি। কারণ এই যে দেখো দুইটা স্ট্যান্ড, আরও দুইটা ভেঙে গেছে, সেগুলো দেখাইতে পারি নাই, সেটির কোনো অস্তিত্ব নাই। আর এই দুইটা, এটাও ভাঙ্গা। তো যাই হোক দেখায় দিলাম। আর এদিক দিয়ে তো চলে আসলাম, বিস্কিটের ডিব্বা দুইটা খালি লড়াচড়া করে, এই জন্য এই সাইড দেওয়া রেখে দিলাম র্যাগের সাইডে দিয়ে। আর চলে আসলাম আমার ভাইদের রুমে। দেখো ভাইদের ঘর একটু চেঞ্জ করে দিলাম। দেখো এই রুমটা একটু ঘুরাই দিছি, কারণ আগে দরজার বরাবরই খাট ছিল, এখন জানলা বরাবর দিয়ে দিলাম। খালি বলে ঠান্ডা লাগে ঠান্ডা লাগে এই জন্য। আর ওয়ার্ড্রোবটা এই সাইড দিয়ে দিলাম। তো যাই হোক ঘরটা একটু গুছিয়ে নিলাম, ভাইদের ঘর, কারণ ছেলে মানুষ তো একদম অগুছ থাকে, তো আমি একটু গুছগাছ করে দিলাম। আর এদিক দিয়ে দেখেছো 4-5 দিন আগে একটা খাতা আমি বিছাইছিলাম, খাতাটা একদম সেলাই করা হয়ে গেছে। আর এই যে আমার মিনি বাচ্চা দুইটা খুবই দুষ্ট, যেতে খাতা সেলানো হয়ে গেছে, এখন উঠায় ফেলবো, আর সেলাইতে হবে না, মোটামুটি অনেক সেলাই দেওয়া হয়ে গেছে। তো আমি আজকে উঠায় ফেলবো। এখন বিড়াল দুইটা দুষ্টামি করতেছিল, আমি এই সুযোগটা তোমাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করছিলাম। খাতা সেলানো অলরেডি দুটো হয়ে গেছে।
তারপরে চলে আসলাম, ভাইদের কাপড়গুলো ময়লা হয়েছে, আজকে মনে হয় আমার সুযোগ হয়েছে কাপড়গুলো ধোয়ার, তো এখন ওয়াশিং মেশিনে দিয়ে দেব। কারণ আজকের ব্লগটা বেশি একটা বড় করতেছি না, একদম ছোট। আর এদিক দিয়ে দেখতেছি মা শাক বাইসা নিতেছে, তো ভাবলাম যে মা যেহেতু শাকগুলো বাইসা নিতেছে, লাল শাক আমার খুবই পছন্দ। তো আমি চলে আসলাম বেসিনটা একটু পরিষ্কার করার জন্য, যেতে আজকে কোনো রান্না বান্না নাই, কারণ আজকে বাইরের খাবার খাবো আমরা, এই জন্য। তো বেসিনটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিতেছি, কারণ একদিন পর পরে আমার বেসিনটা ধুইতে হয়। তো তোমাদের সাথে একটু অন্যভাবে ভিডিওগুলো আমরা ট্রাই করি দেখানোর জন্য, কারণ সবসময় তো একই ভিডিও থাকে, কিন্তু তোমাদের ভালো নাও লাগতে পারে এই জন্য। তো বেসিন ধোয়াটা হয়ে গেছে, এখন সাবানটা দিয়ে দিচ্ছি, হাত ধোয়ার সাবানটা। আর এদিক দিয়ে তো মা শাক কাটা, শাক বাছা হয়ে গেছে, একটু ধুয়ে নিলাম, ধুয়ে এখন পানি জড়ানোর জন্য রাইখা দিচ্ছি। তো শাক ভাজি করব, এই দুপুরে না করলেও চলবে, কারণ আমাদের দুপুরের খাবার চলে আসছে, ওটা বিকেলে রান্না করব এই জন্য। আর এখান দিয়ে তো ছোটো ভাই পার্সেল নিয়ে আসছে, আর একটা রুম স্প্রে নিয়ে আসছে, যেটা আমাদের বাসায় লোক কম এই আর কি। এই তো আমাদের দুপুরের খাবার আসছে, তিহারির প্যাকেট নিয়ে আসছে। আর এই যে আমি চা দিয়ে যেতে রুটি দিয়ে খাই ওয়ান টাইম, এই যে ওয়ান টাইম রুটি নিয়ে আসছে। আর এদিক দিয়ে তো মা আর ছোটো ভাই খাচ্ছে, যেতে আমি এখনও গোসল করিনি, নামাজ পড়িনি, এই জন্য তারা খাচ্ছে। আর আমি এই যে গোসল করে নামাজ পড়ে তারপর আসছি খাওয়ার জন্য। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তোমাদের কার কার ভালো লাগছে একটু কমেন্টে জানায়ও, আর তোমাদের ভালোবাসাটা কিন্তু আমার অনেক দরকার, তোমরা আমার পাশে থাইকো।